কোথায় গেল সব? এখনো কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? তাড়াতাড়ি চলে এসো লাইভের মধ্যে। ইনশাআল্লাহ আজকের রুকাইয়ার গোসল করার তরিকা জানাবো, কিভাবে বদনজরের রুকাইয়ার গোসল করতে হয় আজকে জানাবো ইনশাআল্লাহ। লাইভে যুক্ত থাকুন যে যেখান থেকে দেখছেন। কিভাবে রুকাইয়ার গোসল করতে হয় বদনজর কাটানোর জন্য, সেটি বাচ্চা হোক বুড়ো হোক সকলের জন্যই আজকের রুকাইয়ার গোসলের তরিকা কিছু আছে, কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। তাই লাইভটিকে না ছেড়ে লাইভটিকে দেখতে থাকুন। নতুন হলে অবশ্যই লাইভের মধ্যে একটি লাইক করবেন। আসসালামু আলাইকুম আব্বাস আলী। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কোথা থেকে দেখছেন একটু জানাবেন, ভাইয়ের বাড়ি কোথায়? আজকের ইনশাল্লাহ বদনজর, যে বদনজরের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলকাতা থেকে মাশাআল্লাহ, যে বদনজরের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর সত্য, বদনজর হক। বদনজর মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, ঘুরিয়ে দিতে পারে, ছোট করে দিতে পারে, নিচু করে দিতে পারে। যদি বদনজর লেগে থাকে দেখবেন আপনার সন্তানদের প্রতি, তাহলে আপনার সন্তান যে ফুটফুটে আপনার সামনে খেলতো, হয়তো এমনও দেখা যায় যে বদনজর যখন লাগে সন্তানের প্রতি, তখন সন্তান আস্তে আস্তে শুকনো হয়ে যেতে লাগে। যেমন বদনজর লাগার কিছু পদ্ধতি রয়েছে, যেমন কেউ এসে আপনার বাচ্চার সামনে আপনাকে বলল যে, আহ কি সুন্দর তোমার বাচ্চাটা, তোমার ছেলেটা কত সুন্দর, তোমার মেয়েটা কত সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন জানাবেন। আচ্ছা, আওয়াজটা কি ঠিকঠাক ভাবে আসছে একটু জানাবেন আব্বাস আলী ভাই, মুজাম্মেল হোসেন ভাই একটু জানাবেন লাইভটার আওয়াজ ঠিকঠাক আসছে কিনা। বদনজর, যে বদনজরের বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদনজর হলো সত্য, বদনজর হলো হক। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যায় যে বদনজর কেমনভাবে লাগে, বাচ্চারা যখন খেলাধুলা করে খায়, সে সময় পাশের বাসা থেকে, পাশের বাড়ি থেকে কেউ একজন এসে বলে, আহ তোমার ছেলেটা কত সুন্দর দেখতে, তোমার ছেলেটা কি সুন্দর, কত সুন্দর খায়, কত সুন্দর খেলাধুলা করে। এটাই হলো একটা বদনজর। আপনার ছেলের প্রতি বদনজরের একটা আশা, একটা আকাঙ্ক্ষা লাগলো যে বদনজর আপনার ছেলে যখন খেলে তখন আপনার ছেলেকে বলে কি সুন্দর আপনার ছেলেটা, ফুটফুটে কত সুন্দর। এই বদনজরের হাত থেকে কিভাবে আপনার ছেলেকে বাঁচাবেন? সর্বপ্রথম আমরা গতকাল একটি লাইভে এসেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম এর আগের যে লাইভে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকের সেই বদনজর সম্পর্কে আলোচনা করব, যে বদনজরের হাত থেকে আপনি নিজেকে এবং নিজের সন্তান, নিজের পরিবার স্বজনকে বাঁচাতে পারবেন। বদনজর হলো সত্য, এর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আমরা সকলেই কম বেশি বদনজরের মধ্যে থাকি। কেমনভাবে বদনজরে থাকি? যেমন আপনার ছেলেকে বা আপনার কারোবারের দিকে মানুষ তাকিয়ে বলে, দোকানের দিকে তাকিয়ে মানুষ বলে, কত সুন্দর আপনার দোকানটাকে সাজিয়েছেন, আপনার কারবারটা কত সুন্দর। এটিও একটি বদনজর। যদি কোনো বদনজর মানুষের প্রতি লাগে, সেই মানুষের কিছু লক্ষণ থাকে, সেই লক্ষণ অনুযায়ী কিন্তু বদনজর আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো পরিবারের মানুষকে বদনজর লেগেছে কিনা লাগে না। আপনার পরিবারের মানুষের মধ্যে কেউ না কেউ সর্বসময় অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকবে। এমন অবস্থায় কিন্তু আপনার পরিবার মানুষজনকে আপনি বদনজরের হাত থেকে বাঁচাতে পারবেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।
যেসব ভাইরা নতুন আসছেন অবশ্যই একটি করে লাইক করবেন, আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আমরা বদনজর সম্পর্কে জানবো ইনশাল্লাহ। বদনজরের যে রুকাইয়ার গোসল কিভাবে করতে হয় আমরা অনেক মানুষ জানি না। বদনজরের মধ্যে আমরা সবাই কম বেশি পড়ে আছি, জীবনটা তছনছ হয়ে যাচ্ছে, ভেঙে চড়ে যাচ্ছে। আচ্ছা, মুজাম্মেল ভাই ইন্ডিয়া থেকে দেখছেন, মাশাআল্লাহ। আপনি সর্বপ্রথম, আমি লাইফটিকে খুব বেশি বড় করবো না, রাত গভীর হলো, আমি এখনই কেতাব ঘাঁটতে ঘাঁটতে আমার নজরে পড়লো বদনজর সম্পর্কে, তাই আমি আপনাদেরকে জানানোর জন্য লাইভে চলে এসেছি। বদনজর যখন লাগবে আপনি বুঝতে পারবেন যে আপনার কারবার আগে যেরকম রানিং ছিল, গতি ছিল, দোকান রানিং ছিল, গতি ছিল, সেই রানিং সেই গতিটা আর থাকবে না। কেন? বদনজর লেগেছে। শারীরিক বদনজর আর কাজ কারবারের বদনজর দুটো আলাদা জিনিস, এক নয়। আপনি যদি মনে করেন যে আপনার শারীরিক বদনজর লেগেছে বা আপনার শিশু সন্তানটি মেয়ে হোক বা ছেলে হোক দিন বা দিন শুকিয়ে যাচ্ছে, কিছু খেতে চাইছে না, তাহলে মনে নেবেন অবশ্যই আপনার ছেলে অথবা মেয়েকে বদনজরই লেগেছে। নচেত আপনার ছেলে মেয়ে এত শুকিয়ে যাবে না, আপনার ছেলে মেয়ে খেতে চাইবে না, খেলতে চাইবে না, আপনার ছেলে মেয়ে ঠিকভাবে ঘুমাতে চাইবে না। তার মানে কি? তাকে বদনজর লেগেছে। আর বদনজর এমনও হয় না যে বদনজর শুধু বাইরের মানুষই দেয়, বদনজর নিজের পিতা মাতারও লেগে যায়, নিজের মানে বাড়ির লোকেদেরও বদনজর লেগে যায়। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনাদেরকে বাঁচতে হবে। বাচ্চা যখন খাবে সেই সময় কিন্তু বাচ্চার সামনে খুব বেশি মানুষজনকে থাকতে দিলে হবে না, বাচ্চাকে আড়ালভাবে খাওয়াতে হবে। বাচ্চার খাওয়া দাওয়া সম্পর্কে কেউ না যেন বলতে পারে, আহ তোমার ছেলেটি কত সুন্দর খায়। বাচ্চার খাওয়া দাওয়ার বিষয়ে, বাচ্চার শোয়ার বিষয়ে, বাচ্চার শারীরিক গঠনের বিষয়ে কেউ না যেন বলতে পারে তোমার বাচ্চাটাকে কত সুন্দর দেখতে। যখনই হয়তো আপনি আপনার বাচ্চাটিকে মানুষের সামনে নিয়ে গেলেন, মানুষ বলবে কি সুন্দর তোমার ফুটফুটে ছেলেটি। তাহলে এই অবস্থায় আমাদের করণীয় কি হবে? আমরা এই অবস্থায় কি করব? আমি আপনাদেরকে বলি, সবথেকে পাওয়ারফুল যে দোয়াটি, আল্লাহর হাবিব যে দোয়াটিকে শিখিয়ে দিয়ে গেছেন আমাদেরকে, সেই দোয়াটিকে সঙ্গে সঙ্গে পড়বেন, পাঠ করবেন। পাঠ করার পরে আপনার ছেলের প্রতি দম করবেন। যখনই আপনার ছেলের খাবার সম্পর্কে, শোয়ার সম্পর্কে, শারীরিক গঠন সম্পর্কে যখন কেউ বলবে তোমার ছেলেটি কত সুন্দর খায়, তোমার ছেলেটি কত সুন্দর ঘুমায়, আমার ছেলেটি খেতে চায় না, ঘুমাতে চায় না, তোমার ছেলেটি কত সুন্দর ফুটফুটে, কত সুন্দর দেখতে, আমার ছেলেটি দিন বা দিন রোগা প্যাকাটি হয়ে যাচ্ছে, যদি এমন আপনার ছেলের সামনে, আপনার সামনে আপনার ছেলেকে যদি কেউ বলে, সঙ্গে সঙ্গে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনার ছেলের প্রতি দম করবেন। সেটি যেই বলুক, সেটি আপনার পিতামাতা বলুক, আপনার আত্মীয় স্বজন বলুক, আপনার পাড়া প্রতিবেশীর মানুষ যেই বলুক, সঙ্গে সঙ্গে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আপনার ছেলে অথবা আপনার মেয়ে যার প্রতি এই কথাটি বলবে তাকে দম করবেন। ইনশাআল্লাহ সে বদনজরের হাত থেকে বেঁচে যাবে, বদনজর তাকে গ্রাস করতে পারবে না। যে জায়গাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ থাকে, সেই জায়গাতে কোনো খারাপ জিনিস আসতে পারে না।
তাই আমি যদিও কেউ বলেছে আপনার পিছনে, আপনি জানেন না যে আপনার ছেলেকে কে বলেছে এই কথাটি, আপনার ছেলে শুকিয়ে যাচ্ছে, ছেলের শরীর সারছে না, ছেলেকে খাওয়াচ্ছেন, ছেলে খেতে চাইছে না, মেয়েকে ঘুম পাড়াচ্ছেন, মেয়ে ঘুমাতে চাইছে না। যদি এমন ঘটনা আপনার সাথে ঘটে তাহলে বদনজরের রুকাইয়ার গোসল করতে হবে আপনাকে। আপনি নিজে পাঠ করে করাতে পারেন আপনার ছেলে মেয়েকে, বা যদি বড় হন আপনি নিজেও বদনজরের গোসল করতে পারেন, রুকাইয়া যেটিকে বলা হয়। সর্বপ্রথম আপনাকে রুকাইয়ার গোসল কিভাবে করতে হবে জানতে হবে। দেখুন, আমরা সকলে কম বেশি সারাদিনে গোসল করি একবার দুবার, কেউ পুকুরে করি, কেউ কলে করি। আপনাকে জানতে হবে যে বদনজরের গোসলের জন্য পুকুরে গোসল নয়, কলেতে বা বালতিতে পানি তুলে আপনাকে গোসল করতে হবে। যেমন আমি আপনাকে বলি, একটি বালতি নেবেন, খুব ভালোভাবে শুনবেন। নতুন যারা আছেন অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ধরনের পরামর্শ, ইসলামিক সুপরামর্শ পাওয়ার জন্য, বিভিন্ন দোয়া আমল ওজিফা পাওয়ার জন্য আপনি সর্বপ্রথম একটি বালতি নেবেন। বালতিতে পানি থাকবে, এক বালতি পানি। আপনি ওই পানির মধ্যে নিজের দুটি হাত এই কবজি পর্যন্ত, এই কবজি পর্যন্ত দুটি হাতকে ডুবিয়ে দেবেন। খুব ভালো করে বুঝবেন, যার জন্য বদনজরের গোসলের জন্য করবেন সেই পানিতে ডুবাবে। যদি বাচ্চা হয় তাহলে বাবা মা ডুবিয়ে সেটিকে বাচ্চাকে গোসল করাতে পারে। কবজি পর্যন্ত সর্বপ্রথম বালতি হোক, গামলা হোক, যাতে ইচ্ছা তাতেই হোক, সুন্দর ভালো পানি নিয়ে সেই পানিতে কবজি পর্যন্ত হাত ডোবাবেন। হাত ডোবানোর পরে সর্বপ্রথম আমাদেরকে একটি কাজ করতে হবে। সেই কাজটি হলো 7 বার দরুদ শরীফ পড়তে হবে। যে দরুদটি আপনি পারেন সেটি পড়তে পারেন। দরুদে ইব্রাহিম মনে করলে দরুদে ইব্রাহিম পড়তে পারেন। যদি মনে করেন যে দরুদে ইব্রাহিম আমার মুখস্থ নেই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটি পড়তে পারেন। আপনি সর্বপ্রথম 7 বার দরুদ শরীফ পড়বেন, ঠিক গাঁটে গুনে হাত গুনে 7 বার পড়বেন, কম না হয় বেশিও না হয়। তারপরে আপনাকে সূরা ফাতিহা 7 বার পাঠ করতে হবে। সূরা ফাতিহা বলতে কোনটাকে বলা হয় আমি আপনাদেরকে বলি। এক মিনিট দর্শক, এক মিনিট। জি প্রিয় দর্শক, আমরা যেটা সর্বপ্রথম করব, রুকাইয়ার গোসলের জন্য আমরা আমাদের একটি বালতি করে পানি নেব। একটি বালতিতে পানি নিয়ে ওই পানির মধ্যে হাতের এই কবজি পর্যন্ত ডোবাবো, এই কবজি, দু হাতের এই কবজি পর্যন্ত ডোবানোর পরে আমরা সর্বপ্রথম দরুদ শরীফ পড়ব।
যে দরুদটি আপনার আমার মুখস্থ আছে, আমরা যেটি ভালো পারি সেই দরুদটিকে আমরা পড়ব। পড়ার পরে ঠিক 7 বার করে পড়বেন, কমও না হয় বেশিও না হয়। 7 বার দরুদ শরীফ পড়ার পরেতে আপনাদেরকে সূরা ফাতিহা 7 বার তেলাওয়াত করতে হবে। সূরা ফাতিহা বলতে আমি আপনাদেরকে পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন। সূরা ফাতিহা হলো আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে আপনারা 7 বার সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। পানিদের মধ্যে কিন্তু হাত থাকবে, হাত তুলবেন না। 7 বার দেওয়ার পড়ার পরে আপনারা আবারও 7 বার আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি 7 বার পড়বেন। যদি আপনার মুখস্থ না থাকে তাহলে, বা আপনি পড়তে না জানেন, যে পারে, যে যার মুখস্থ আছে তাকে দিয়ে রুকাইয়ার গোসলের পানিটিকে রেডি করবেন, তারপরে আপনি আপনার মতো গোসল করবেন। 7 বার আয়াতুল কুরসি পড়ার পরেতে আপনি ওই পানিতে হাত রেখে 7 বার সূরা কাফিরুন পড়বেন। হুজুর, সূরা কাফিরুন কাকে বলে? অনেক মানুষ, সাধারণ মানুষ আছে জানে না। সূরা কাফিরুন বলা হয় বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এইভাবে আপনারা 7 বার ওইভাবেই হাত রেখেই সূরা কাফিরুন তেলাওয়াত করবেন। তারপরে ছোট্ট যে সূরাটি Quran এর মধ্যে আছে, সবথেকে পাওয়ারফুল যে সূরাটি, সেই সূরাটি তেলাওয়াত করতে হবে। যেই সূরাটির বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই সূরাটিকে 3 বার তেলাওয়াত করে তাহলে সে এক তৃতীয় অংশে Quran মজিদ খতমের একটি সওয়াব পেয়ে থাকেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দেখি ওই সূরাটার নাম কি? আমার যারা যারা দর্শক দেখছেন আমি আপনাদের কাছে উত্তর চাই, কমেন্ট করে বলুন যে ওই সূরাটি কোনটা, ওই সূরার নামটি কি, দেখি আমার কারা বন্ধুরা পারে। যদি আপনারা না পারেন ইনশাল্লাহ আমি বলে দেবো আপনাদেরকে। ওই সূরাটিকে আপনাকে 3 বার পাঠ করতে হবে। সেই সূরাটিকে বলা হয় সূরাতুল ইখলাস। Quran এর সবথেকে ছোট্ট সূরা, কিন্তু সবথেকে পাওয়ারফুল সূরা, সূরা ইখলাস। কুল হু আল্লাহু আহাদ, মাশাআল্লাহ। ওটা হলো সূরার প্রথম অংশ, কুল হু আল্লাহু আহাদ, কিন্তু ওর নাম হলো সূরা ইখলাস। তো এই সূরা ইখলাস আপনাকে 7 বার পাঠ করতে হবে। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটিকে 7 বার পাঠ করতে হবে। পাঠ করার পরে আবারও আপনাকে সূরা ফালাক 7 বার পাঠ করতে হবে। সূরা ফালাক বলতে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
এইভাবে আপনাকে 7 বার পাঠ করতে হবে। 7 বার সূরা ফালাক পাঠ করার পরেতে পানির মধ্যে হাত আপনাকে তুললে হবে না, রাখতে হবে। তারপরে সূরা নাস আপনাকে 7 বার পাঠ করতে হবে। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। 7 বার করে পাঠ করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার রুকাইয়ার গোসল কমপ্লিট হবে। তারপরে শেষেতে আপনাকে আবারও 7 বার গোসল, 7 বার দরুদ শরীফ পড়তে হবে। তবে খুব খেয়াল রাখবেন, যে দরুদটিকে আপনারা প্রথমে পড়েছিলেন সেই দরুদটিকে শেষে পড়ার চেষ্টা করবেন। যেমন যদি দরুদে ইব্রাহিমকে আপনি প্রথমে পড়ে শেষে দরুদে ইব্রাহিমই পড়বেন। যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে পড়ে থাকেন, শেষেতে ওই দরুদটাকেই পড়বেন। বা বিভিন্ন দরুদ যদি আপনার মুখস্থ থাকে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম ওয়া আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই দরুদটা আপনার মুখস্থ থাকে তাহলে আপনি ওইটাকেও পড়তে পারেন প্রথমে 7 বার, লাস্টে 7 বার। যখন এই কাজটি হয়ে যাবে, খুব সাবধান, এটাকে মাথায় রাখতে হবে, রুকাইয়ার পানি তৈরি করার জন্য আপনাকে ওই পানির মধ্যে দম করতে হবে না। অনেক মা বোনেরা ভাইয়েরা কি করে, ভুলবশত ওই পানিটির মধ্যে থেকে হাত রেখে এইগুলো তেলাওয়াত করার পরে ফুঁ দেয়, দম করে। আপনাকে দম করতে হবে না। ওই পানিটিকে আপনি খালিস গোসল করবেন, খালিস, অন্য কোনো পানি মিলাবেন না। কিছু শর্ত আছে, ফুঁ দেওয়া যাবে না, ওই পানির সাথে অন্য কোনো পানি মিলানো যাবে না। তাহলে আপনার রুকাইয়ের পানি কমপ্লিট তৈরি হয়ে গেছে। আপনি এখন ওই পানি দিয়ে গোসল করতে লাগুন আস্তে আস্তে, পুরো মাথার চুল দিয়ে পায়ের নখ পর্যন্ত সমস্ত জায়গাতে ওই পানি দিয়ে গোসল করুন। ইনশাআল্লাহ আপনার শরীরের মধ্যে যত রকমের বদনজর আছে, যত রকমের শয়তানি ওয়াসওয়াসা আছে, যত রকমের খারাপি আছে, যত রকমের পেরেশানি আছে, যত রকমের বিমারি আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত পেরেশানি, সমস্ত বদনজর, সমস্ত খারাপি, সমস্ত বিমারি থেকে আল্লাহ পাক আপনাকে শিফা দিয়ে দেবেন। বদনজর হলো একটি রোগ, বদনজর হলো একটি রোগ। আল্লাহ রসুল বলেছেন যে সমস্ত রোগের শিফা, সমস্ত রোগের দাওয়া হলো সূরা ফাতিহা। যদি কেউ সূরা ফাতিহা তেলাওয়াত করেও পানির মধ্যে দম করে কাউকে খাইয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার কঠিন থেকে কঠিন রোগকে ভালো করে দেয়। আর তার মধ্যে তো দরুদ শরীফ আছে, আয়াতুল কুরসি আছে, চার সূরা, চার কুলহু আছে। ইনশাআল্লাহ তাআলা আপনার রুকাইয়ার গোসল কমপ্লিট হবে যখন, তারপরে সুন্দর করে গোসল করে গা মুছে ফিরে আসবেন। আল্লাহ যদি চাই আপনার শরীর থেকে সমস্ত বদনজরকে দূরে সরিয়ে দেবে ইনশাআল্লাহ।
এই হলো আজকের গোসলের কমপ্লিট। আপনারা তার সাথে সাথে কিন্তু অবশ্যই গোসল রুকাইয়া বদনজর যখনই করবেন অবশ্যই চাইবেন একটি নিরালায় নিরাপত্তা জায়গার মধ্যে গোসল করার। সবাই সামনে গোসল করার প্রয়োজন নেই। আপনি যখন এইভাবে হাত রেখে পানির মধ্যে এই দরুদগুলো, এই দোয়াগুলো, এই সূরা ফাতিহা, ইখলাস ইত্যাদি ইত্যাদিগুলো যখন পড়বেন, তখন মানুষজন দেখে মনে করবে যে আপনি কোনো বদনজর বা কোনো রুকাইয়ার জন্য গোসল করছেন। মানুষকে জানতে দিলে হবে না যে আপনার প্রতি বদনজর লেগে আছে। আপনি সেটিকে বাড়ির আড়ালে, বাড়ির যে কোনো একটি পার্সোনাল জায়গাতে এইটাকে করবেন। তবে আরেকটি আপনাদেরকে সতর্ক বার্তা দিই যে আপনারা যখন গোসল বা নাজারের রুকায়ার পানিকে যখন তৈরি করবেন, সেই সময়তে অবশ্যই পায়খানা বাথরুমের ভিতরে কিন্তু তেলাওয়াত করবেন না। যদি মনে হয় যে হুজুর আমার বাথরুম ছাড়া আর অন্য কোনো জায়গা নেই গোসল করার মতো, বাথরুম আর গোসলখানা অ্যাটাচ আছে, একসাথে যুক্ত আছে, তাহলে এই জায়গা ছাড়া হুজুর আমার আর কোনো জায়গা নেই গোসল করার, তাহলে আমার পরামর্শ এটাই বা কেতাবের মধ্যে এটাই লেখা রয়েছে যে আপনি গোসলের পানি বা নজরের রুকাইয়ার গোসলের পানি দোকানের নজর লাগলো, আচ্ছা সে বিষয়ে বলছি আপনাকে আমি, আগে একটা কথাকে ক্লিয়ার করে দিই মুজাম্মিল ভাই। আর যখন আপনি এই গোসলের পানিটা যখন করবেন, তৈরি করবেন, যখন গোসল করবেন, তার আগে যদি আপনার মনে হয় যে আপনার যে পায়খানা আছে, পেশাবখানা আছে আর গোসলখানা আছে, এক জায়গাতেই তিনটে জিনিস আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি বদনজরের পানিকে তৈরি করার জন্য বাইরে যে কোনো একটি আপনার বাড়ির মধ্যে ভালো জায়গাতে রেখে এই নিয়ম অবলম্বন করে আপনি পানিটাকে তৈরি করে নেবেন। পানি থেকে হাত উঠিয়ে যখন সমস্ত কিছু তেলাওয়াত হয়ে যাবে, প্রথম দরুদ 7 বার, লাস্টে দরুদ 7 বার যখন তেলাওয়াত করা হয়ে যাবে, বিচখানে যে ওজিফাগুলো, দোয়াগুলো দিলাম, সূরাগুলো দিলাম, এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, তো সেই সময়তে আপনি ওই পানিটিকে নিয়ে আপনার ওই গোসলখানায় চলে যেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে গোসলখানার ভিতরে বসেই কিন্তু আপনি ওই দোয়াগুলো, এই সূরাগুলোকে তেলাওয়াত করতে পারবেন না। পানি আপনাকে বাইরে থেকে তৈরি করে নিয়ে যেতে হবে, তারপরে ভিতরে গিয়ে আপনি গোসল করবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি বদনজরের গোসল করান নিজেকে, নিজের বাচ্চাকে। যদি আপনার বাচ্চা না সই, না খাই, না খেলা করে, যদি শরীর না সারে, শরীরের মধ্যে যদি রোগ বালা মুসিবত সবসময় বাসা বেঁধে থাকে, আপনার বাচ্চা যদি সর্বসময় পেরেশান থাকে, আপনার ছেলে যদি দিন বা দিন শুকিয়ে যায়, তাহলে আপনার ছেলেকে আপনি নিজে বদনজরের পানি তৈরি করে আপনার ছেলেকে আপনি গোসল করান ইনশাআল্লাহ। আমি আপনাকে বলছি, বদনজর সত্য, বদনজর হক। আমাদের রসুল বলেছেন যে বদনজর সত্য, বদনজরের মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আপনি অনেক আমির, অনেক বড় লোক, আপনার দোকান আছে, ব্যবসা আছে, আপনার দোকানের বেচা কিনা দেখে আপনার পাশের মানুষ সহ্য করতে পারে না, আপনার ব্যবসার বেচা কিনা দেখে আপনার পাশের মানুষ সহ্য করতে পারে না, বদনজর লেগে যায়। যদি কেউ হাই উতস ফেলে দেয়, বদনজর ফেলে দেয়, আপনার ওই ব্যবসা ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মানুষের বদনজর সব থেকে বড় বদনজর, ভয়াবহ বদনজর। এই বদনজরের হাত থেকে বাঁচতে হবে। মাঝে মাঝে, মাঝে মধ্যেই রুকাইয়ার গোসল করতে হবে। তাহলে ইনশাআল্লাহ যদি বদনজর আপনার জানা অজান্তেই লেগে থাকে, সেই বদনজর দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের মুজাম্মিল হোসেন ভাই একটি প্রশ্ন করেছেন, দোকানের বদনজর লাগলে কি করতে হবে তাহলে? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। যদি দোকানে আপনার মনে করুন দোকান না যে সাব্যস্ত, আপনি দোকান চালাচ্ছেন, আপনার মাশাআল্লাহ দোকানে অনেক ভালো বেচা কেনা আছে, আপনার পাশের যে দোকান তার সহ্য হচ্ছে না, আপনার প্রতিবেশী তার সহ্য হচ্ছে না, আপনার আশেপাশের মানুষ যারা আছে তাদের সহ্য হচ্ছে না, তারা বদনজর দিয়ে থাকে। মুজাম্মিল ভাইয়ের দোকানে কত সুন্দর বেচা কেনা হচ্ছে, তারা এইভাবেই বলে থাকে মানুষজনের কাছে। ওই বদনজরের প্রভাব কিন্তু আপনার দোকানের প্রতি আসে, আপনার দোকানের ব্যবসার হাল আস্তে আস্তে খারাপ হয়ে যায়, যেটি গ্রোথ করে উপরে ওঠার কথা সেটি নিচে নেমে যাচ্ছে। যে জায়গায় দিনেতে ৫,০০০ টাকা বেচা কেনা হতো সে জায়গায় ২,০০০ টাকা হয় না। তাহলে আপনি কি করবেন? আমি আপনাদের পরামর্শে আপনাদেরকে একটি পরামর্শ দেব। আপনার দোকানের <clears throat> সবথেকে মেন যে দরজা আছে, সেটি কাঠের হোক, প্লাস্টিকের হোক, টিনের হোক, লোহার হোক, জারিরই হোক, মেন যে দরজা আছে সেই দরজাতে যদি একটি দোয়া লিখে আপনি টাঙিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত বদনজরকে ওই একটি দোয়া আপনার ব্যবসার দোকানের উপরে ফেলে দেবে। আপনার আবারও যেমন বেচাকেনা হচ্ছিল তার থেকে বেশি বেচাকেনা হবে ইনশাআল্লাহ। দোয়াটি কি? ছোট্ট দোয়াটি আপনি লিখবেন খাতাতে, সেটি জাফরঙের কালি হোক বা লাল কালি হোক, অঙ্ক খাতা, প্লেন খাতাতে লিখবেন। লি খামসাতুন উতফি বিহা হাররল ওয়াবা ইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। এইভাবে আপনাকে লিখতে হবে। আপনি যদি না লিখতে পারেন তাহলে আমার এই লাইফটিকে আপনার মসজিদের ইমাম সাহেবকে, মাদ্রাসার হুজুরকে দেখাবেন যে হুজুর এই দোয়াটিকে আপনি বলে দিন, লি খামসাতুন উতফি বিহা হাররল ওয়াবা ইল হাতিমা আল মুস্তাফা ওয়াল মুরতাদা ওয়াবনাহুমা ওয়াল ফাতেমা। এইভাবে দোয়াটিকে লিখুন, ইনশাআল্লাহ তাআলা আপনার ওই দরজার মেন দরজাতে উপরেতে আপনি এই দোয়াটিকে লিখে চিপকে দিন, সেটিয়ে দিন। আপনার ওই দোয়াটি যতদূর পর্যন্ত, যতদিন পর্যন্ত থাকবে আপনার দোকানের মধ্যে বালা মুসিবত প্রবেশ করতে পারবে না, বদ নজরও প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন উত্তরটি। যদি এরকম মনে হয় যে ছেলের বদনজর লেগেছে, মেয়ের বদনজর লেগেছে, তাহলে আপনি মাঝে মাঝেই কিন্তু বদনজরের গোসল করাবেন, রুকাইয়ার গোসল করাবেন। করালে ক্ষতি হবে না, লাভই হবে ইনশাআল্লাহ। ভালো হবে তো। আপনার ছেলে মেয়ে যেটা শুকিয়ে যাচ্ছিল, খেতে চাইছিল না, যতক্ষণ পর্যন্ত না খাবে ততক্ষণ পর্যন্ত শুকিয়ে যাবে, খেলে আবারও শরীর তরতাজা হয়ে যাবে। তো আপনার ছেলে মেয়ে যদি না খায় তো শুকোবে, এটাই স্বাভাবিক।
তাহলে কি করতে হবে? বদনজরের জন্য রুকাইয়ার গোসল করাতে হবে। রুকাইয়া, এই গোসলটা আপনাকে করতে হবে। যদি মনে করেন যে রুকাইয়ার গোসলটি আমি আমার ছেলেকে করাবো কেন, দেখুন আপনার ছেলের পরিস্থিতি, আপনার ছেলে ঠিকঠাক খেলছে, ঠিকঠাক ঘুমাচ্ছে, ঠিকঠাক খাচ্ছে। যদি ঠিকঠাক খায়, ঠিকঠাক খেলে, ঠিকঠাক ঘুমায়, শরীর স্বাস্থ্য ঠিক থাকে, তাহলে তাকে বদনজরের গোসল করানোর কোনো প্রয়োজন নেই। আর যদি মনে হয় যে না, খুব বেশি ভেঙে পড়ছে, বা নিজের দিকে তাকিয়েও দেখবেন, নিজের স্ত্রী নিজের দিকে, নিজের পারিবারিক মানুষের দিকে তাকিয়ে দেখবেন যে নিজের পরিবারের মানুষেরা ঠিকঠাক আছে কিনা। যদি দেখেন যে সর্বসময় আব্বা বা আম্মু সর্বসময় আপনার বিমারির মধ্যে, রোগের মধ্যে সর্বসময় পড়েই আছে, তাহলে তাদেরকে এই বদনজরের গোসল করান, রুকাইয়ার গোসল করান। ইনশাআল্লাহ যদি বদনজর লেগে থাকে বদনজর দূর হয়ে যাবে, আবার শরীর স্বাভাবিক হয়ে যাবে, সুস্থতা ফিরে আসবে ইনশাআল্লাহ, সুস্থতা ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা ছোটবেলায় মসজিদে পড়ছিলাম, কায়দার মধ্যে পড়ছিলাম এই দোয়া। কোন দোয়াটি ভাই একটু জানাবেন, কোন দোয়াটি বললেন? হ্যালো বন্ধুরা,